আমার তো শরীর এবং মন দুটোই তো একটু খারাপ চলছে, তাই তোরা ধীরে ধীরে এইসব কথাবার্তা তোরাও বলতে শেখ। তা ওরা বলে, আমি ঘরেতে শুনি ওদের কাছে, খুব ভালো বলে। সুমন দাস বলেছি এতক্ষণ, এবারে সুমন পান বলবে। ও খুব ভালো ক্রীড়ার জগতে একটা প্রবেশ করে গেছে, অনেকটাই ওর অগ্রগতি ঘটে গেছে। বলো।
জয় ব্রহ্ম গুরুদেবের জয়। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমরা আজকে ব্রহ্মগুরুর 92তম জন্মদিন তাঁরই অশেষ কৃপা বলে তিনি করিয়ে নিচ্ছেন এই জন্মদিন পালন। তিনি এই ধরার বুকে এসেছিলেন আমাদেরকে কিভাবে আমরা সেই আমাদের ভুলে যাওয়া নিজের ঘরেতে ফিরে যাব সেই শিক্ষাটা প্রদান করার জন্য। তিনি বাবার কাছে শুনেছি, তিনি যখন ধরার বুকে নেমে এসেছিলেন এবং ছোট থেকে বড় হওয়া থেকে দেহরক্ষা করা পর্যন্ত ব্রহ্মগুরুর জীবন খুব কঠোর, গভীর এবং পরিশ্রমের মধ্য দিয়ে গিয়েছিল। তিনি জীবনের শাস্ত্রের যেটা মূল জিনিস, যেটা সার কথা, সেটাকে অবলম্বন করেছিলেন যে তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ, অর্থাৎ যিনি তৎপদকে দর্শন করাতে পারবেন তিনি গুরু। এই কথাটাকে তিনি নিয়ে হিমালয় থেকে কন্যাকুমারিকা পর্যন্ত বেশিরভাগটাই প্রদব্রজে ঘুরে একটা সময় আসে এবং তিনি প্রথম গুরু অন্নদাচরণ শাস্ত্রী মহাশয়ের কাছে ক্রিয়া দীক্ষা পান, তারপরে পরে লালাজি ও তারপরে সত্যচরণ লাহিড়ী মহাশয়ের কাছে দীক্ষা প্রাপ্ত হন এবং নিজেকে সৃষ্টির নিয়মে নামিয়ে এনেছিলেন 1 লক্ষ তরঙ্গে। এবং তিনি আবার সেই সুপার জিরোতে উঠে আমাদেরকে যে গভীর শিক্ষা দিয়ে গেলেন, তার মূল বিষয়বস্তুটা হলো যে যোগীরাজ যে কথা বলেছেন যে ক্রিয়া সত্য আর সব মিথ্যা, ক্রিয়া করলে মঙ্গল, না করলে অমঙ্গল।
এই যে কথাটা, কথাটা সহজ কথা, কিন্তু বাস্তবিক জীবনে অতিবাহিত করতে গেলে যেটা লাগে সেটা হচ্ছে গুরু পরায়ণতা। অর্থাৎ তিনি যে শিক্ষা আমাদের কাছে রেখেছেন যে গুরু শব্দটা গুরু নয়, গুরু অবস্থাটা গুরু। সেই অবস্থাটা কি না, শাস্ত্রে বলা আছে নিশ্চলং ব্রহ্ম উচ্যতে, অর্থাৎ চিরস্থির অবস্থাটা ব্রহ্ম, অর্থাৎ অব্যক্ত অবস্থা যেটা ব্যক্ত করা যায় না। সুতরাং বাবার কাছে বহুবার শুনেছি যে তিনি সবসময় বলতেন যে জেনেও কিছু হবে না, বুঝেও কিছু হবে না, শুনেও কিছু হবে না। রসগোল্লা মিষ্টি সবাই জানে, যদি না খায় তাহলে বুঝবে না এটা স্বাদ কি। তিনি যে শিক্ষা, যে ভাবধারা, আদর্শ আমাদের জন্য রেখে গেছেন, তিনি কি দেখালেন না এই সৃষ্টি তত্ত্বটাতে আমরা সৃষ্টির নিয়মে 1 লক্ষ তরঙ্গতে মাতৃগর্ভতে নেমে এলাম, তারপরে ধীরে ধীরে বড় হলাম, যত বড় হতে লাগলাম তত চঞ্চলতার পরিমাণ বাড়তে থাকলো এবং এই চঞ্চলতাকে বাড়িয়ে তুলছে তিনি তার স্তুতিতে লিখেছেন যে প্রবৃত্তিপক্ষের অসুরাধিপতি মন, অর্থাৎ অসুর হচ্ছেন আমাদেরই শরীরে প্রবৃত্তিপক্ষ মন। আমাদের শরীরে দুটো পক্ষ আছে, একটা প্রবৃত্তি পক্ষ, একটা নিবৃত্তি পক্ষ। প্রবৃত্তি পক্ষ সবসময় চাই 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 করে। তাই যোগীরাজ কি বললেন নে, চাহিদায় মহা দুঃখের মূল। এই চাহিদা বর্জন করা মুখে বলা সহজ যে আমি বর্জন করে ফেললাম, কিন্তু এটাকে নিজ জীবনে প্রতিষ্ঠিত করা খুবই কঠিন কাজ। সেটা একমাত্র গুরু কৃপা ছাড়া সম্ভব নয়। তো গুরু কৃপা আপনা আপনি পাওয়া যায় না। গুরুর কথা অনুযায়ী, গুরুর আজ্ঞা অনুযায়ী, গুরুর আদর্শ, ভাবধারা, চিন্তাধারা অনুযায়ী যদি আমরা অক্ষরে অক্ষরে পালন করে চলি, তাহলে তার জীবনটা সফলতা তিনি আনয়ন ঘটিয়ে দেবেন তারই পূর্ণ কৃপা বলে। তিনি কি দেখালেন আমাদেরকে এই ক্রিয়াযোগেতে? না, তিনি দেখালেন যে বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। কেন না, কারণ বাইরের জগৎটা থেকে শাস্ত্র থেকে তিনি কি বলছেন না, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে এই দেহ ভাণ্ডে। যেহেতু এই দেহ ভাণ্ডের মধ্যে সমস্তটাই আছে, তাই আমার বাইরে যাওয়ার দরকার নাই। কারণ বাহিরে গেলে বাহিরে আছে চঞ্চলতা এবং ভেতরে আছে লুকিয়ে সেটা হচ্ছে স্থিরত্ব। ভেতরেও চঞ্চলতা আছে, সেই অর্থাৎ দুটো পক্ষ আমাদের শরীরের মধ্যে আছে, একটা প্রবৃত্তি পক্ষ, একটা নিবৃত্তি পক্ষ। তো এই প্রবৃত্তি পক্ষ সবসময় চাই চাই যেহেতু করে, তাই বাইরের দিকে মন সব সময় নিয়ে যায়। আর যখন নিবৃত্তি পক্ষ অর্থাৎ গুরু পরায়ণ হয়ে কাজ করবে, তখন নিবৃত্তি পক্ষের প্রকাশ ধীরে ধীরে ঘটবে। তো এই ধীরে ধীরে ঘটা সম্পূর্ণ গুরু কৃপা, গুরুর প্রতি সমর্পণ যদি থাকে, তাহলে আমরা আস্তে আস্তে জীবনটাকে আগিয়ে নিয়ে যেতে পারবো সেই সম্পূর্ণ স্থিরের ঘরের দিকে। তা গুরুর চরণে আমাদেরকে প্রার্থনাও রাখতে হয় এবং সেই প্রার্থনাটা কেমন করে করতে হয় তা গুরু কবিতার মধ্য দিয়ে শিখিয়েছেন। তিনি কি বলেছেন না, দিবালোকে সূর্যোদয়ের প্রভাবে পড়িয়া যত অন্ধকারের কালিমাগুলোকে আলো ঢেকে দেয় তত, তেমনি করিয়া প্রভু গো দয়াল মাতায় তোলো গো তুমি, ক্রিয়ার প্রভাবে দূর হয়ে যাক অধর্মের গ্লানি। এই অধর্মের গ্লানি একমাত্র দূর করতে পারেন ব্রহ্মগুরু। তাই ব্রহ্মগুরুতে মনোনিবেশ আমাদেরকে করতেই হবে। যে যত দেরি করবে তার তত দেরি হবে, কারণ এটাই একমাত্র পথ যা আমাদেরকে আমাদের ঘরে ফিরিয়ে নিয়ে যেতে পারে। কারণ বাবার কাছে বহুবার শুনেছি, কারণ আমাদের বাহিরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ শাস্ত্রে বাবার মুখে শোনা কথা যে শাস্ত্রে বলা আছে দেহস্থা সর্ববিদ্যাশ্চ দেহস্থা সর্বদেবতা দেহস্থা সর্বতীর্থানি গুরুবাক্যেন লভ্যতে। অর্থাৎ দেহের মধ্যে সকল দেবতা তীর্থ সমস্তটাই দেহের মধ্যে আছে, তাহলে আমরা বাইরে যাব না, সেটাকে খুঁজে নিতে হবে। সেই খুঁজে পাওয়ার রাস্তা বা পথ গুরু দেখাবেন। এবং এই যে গুরুর প্রতি সমর্পণ, এই সমর্পণটা যদি খুব নিষ্ঠা, শ্রদ্ধা এবং ভক্তির সঙ্গে করা যায়, এবং সেটা তিনি তার কৃপা দিয়ে না করালে হবে না। এবং এই সমর্পণের শিক্ষা গীতায় কি বলা আছে না, গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কি বলছেন না, সমর্পণে এক কথায় সেখানে শ্লোকে বলা আছে, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সকল ইন্দ্রিয় ধর্ম যদি পরিত্যাগ করে তুমি আমার শরণাপন্ন হও, তাহলে তোমাকে সকল ভয় পাপ নাশ করিয়ে আমি আমারই ঘরে তোমাকে ফিরিয়ে নেব। অর্থাৎ স্থিরত্বের ঘর, সেই স্থির ব্রহ্মে, অর্থাৎ নিশ্চলং ব্রহ্মে মিলেমিশে একাকার হয়ে যাব। সুতরাং গুরুর আজ্ঞা অনুযায়ী চলতে হবে আমাদেরকে। গুরুর আজ্ঞা, গুরুর কথা যদি না শুনি তাহলে জীবন আমাদের পিছিয়ে পড়বে। তাই জীবনকে আগিয়ে নিয়ে যেতে হলে গুরুর কথা মতো আমাদেরকে চলতে হবে। কারণ মায়ের একটা ব্রহ্মগুরু বারে বারে বলেছেন যে আমাদের এই শরীরটাতে যদি আমরা ভাবি তাহলে এই শরীরটা কিভাবে গঠিত হয়েছে না, একটা প্রাণ এবং এই দেহটা যদি ভাবি তাহলে এই প্রাণ ছাড়া এই অনন্ত বিশ্বে আর কিছু নাই, অর্থাৎ কিছু অস্তিত্বই নাই, শুধুমাত্র প্রাণ। তাই শাস্ত্রে কি বলা আছে না, প্রাণহি ভগবানীশ প্রাণ বিষ্ণু পিতামহ প্রাণেন ধার্যতে লোকহ সর্বং প্রাণময়ং জগৎ। আমাদের আদিমা তা আমাদের উদ্দেশ্যে শিক্ষাও দিয়েছেন যে তুমি কে জানো, তুমি আত্মা বা প্রাণ, এর বেশি কিছু নয়। তাহলে ব্রহ্মগুরুর শিক্ষা থেকে আমরা এটাই পাই যে গুরু পরায়ণ হয়ে চললে তবেই আমরা গুরু কৃপা মিলবে এবং আমরা আমাদের ঘরেতে ফিরে যেতে পারবো। জয় ব্রহ্ম গুরুদেবের জয়, জয় ব্রহ্ম যোগীরাজের জয়, জয় গুরু মাতার জয়, জয় ব্রহ্মগুরুর স্নেহধন্যা আদি মাতার জয়, জয় Brahamaguru dham-এর জয়। এখনো অনেকটা শেখার বাকি, সেই শিক্ষা জন্য আমরা সবাই ব্রহ্মগুরুর চরণে আশ্রয় লাভ করেছি তারই কৃপা বলে। তাই তিনি আমাদেরকে কৃপা করে ঠিকই শিখিয়ে নেবেন, এই প্রার্থনা রাখলাম। জয় ব্রহ্মগুরুর জয়।
শুনে নিলাম সুমন পানের মুখ থেকে মূল্যবান কথা। এখনকার যে শিল্পীকে আমরা মঞ্চে।